আপনি কি জানেন ঘুমানোর আগে কি খেলে কোনোদিনও হার্ট অ্যাটাক হবে না? দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে তেলমুক্ত ও ব্রণমুক্ত ত্বক পাওয়া যায়? চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন রোগ হয়? কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ জীবাণু বেরিয়ে যায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? O positive, B positive, A positive নাকি এবি পজিটিভ? সঠিক উত্তরটি হল ও পজিটিভ। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? টমেটো, গাজর, ঢ্যাঁড়স নাকি ব্রকলি? সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স। ক্যালসিয়ামের অভাবে যে কোনো বয়সেই হাড়ের সমস্যা দেখা দিতে পারে। সবজি হিসাবে অনেকেই পছন্দ করেন ঢ্যাঁড়স। প্রতি 50 গ্রাম ঢ্যাঁড়সে প্রায় 172 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এটি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে সাহায্য করে। নিয়মিত খাবারের তালিকায় ঢ্যাঁড়স রাখলে উপকার মিলবে দ্রুতই। তিলের বীজে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। পুষ্টিবিদরা জানাচ্ছেন 100 গ্রাম কাঁচা তিলের বীজে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। একজন মানুষের সর্বোচ্চ কত ডিগ্রি পর্যন্ত জ্বর উঠতে পারে? 115 ডিগ্রি, 98 ডিগ্রি, 100 ডিগ্রি নাকি 105 ডিগ্রি? সঠিক উত্তরটি হল 115 ডিগ্রি। ছোলার সাথে কি খেলে কোনোদিনও শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারবে না? গুড়, মধু, ঘি নাকি মাখন? সঠিক উত্তরটি হল মধু। চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন মারাত্মক রোগ হয়? কোষ্ঠকাঠিন্য, আলসার, বদহজম নাকি হৃদরোগ?
সঠিক উত্তরটি হল আলসার। চায়ের সঙ্গে সিঙ্গারা কিংবা তেলে ভাজা খেতে হলে আগে দেখে নিন সেটা খাওয়া উচিত কি না জানুন। চায়ের সঙ্গে এই ময়দা দিয়ে তৈরি খাবার একেবারেই খাওয়া উচিত নয়। দীর্ঘদিনের এই অভ্যেসের কারণে হজমতন্ত্রের নানান সমস্যা দেখা দিতে পারে, এমনকি আলসারের মতো মারাত্মক রোগে পরিণত হয়। সিঙ্গারা, সামোসা, পকোড়া ইত্যাদি খাবার চায়ের সঙ্গে খাবেন না। চায়ের সঙ্গে ময়দা দিয়ে তৈরি খাবার খেতে হলে হজমের সমস্যা হতে পারে। কোন পতঙ্গের বিষ ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে? আরশোলা, মাছি, মৌমাছি নাকি পিঁপড়ে? সঠিক উত্তরটি হল মৌমাছি। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ জীবাণু বেরিয়ে যায়? দারচিনি, এলাচ, মৌরি নাকি জিরা? সঠিক উত্তরটি হল দারচিনি। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র বলেছে, জীবাণুর বিরুদ্ধে মজবুত ও শক্তিশালী করে তোলে দেহকে। সকালে উঠে এক গ্লাস দারচিনি ও মৌরি ভেজানো জল খেলে শরীরে জমে থাকা বিভিন্ন ক্ষতিকারক পদার্থ বা টক্সিন বের হয়ে যায়, ফলে ঝরঝরে এবং চাঙ্গা হয় শরীর। পাশাপাশি যে কোনো রকম প্রদাহ কমাতে কাজে আসতে পারে এই মশলা। কোনো টিস্যুর ক্ষতি হলে বা শরীরে কোথাও আঘাত পেলে দারচিনি খেলে উপকার মিলতে পারে। দারচিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা জারণের ফলে দেহকোষের যে ক্ষতি হয় তা মেরামত করতে সহায়তা করে। একটি পিঁপড়ে সারাদিনে কতক্ষণ বিশ্রাম নেয়? 25 মিনিট, 30 মিনিট, 35 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হল 20 মিনিট। দইয়ের সঙ্গে কি ব্যবহার করলে তেলমুক্ত ও ব্রণমুক্ত ত্বক পাওয়া যায়? কিশমিশ, শসা, অ্যালোভেরা নাকি বাদাম? সঠিক উত্তরটি হল শসা।
একটি পাত্রে টক দই নিন, তার সঙ্গে পরিমাণ মতো শশার রস মিশিয়ে নিন। একটি ঘন মিশ্রণ তৈরি হবে, সেটি আপনার ত্বকে লাগিয়ে রাখুন। 10 মিনিট রাখুন। মুখে, ঘাড়ে ও গলায় ভালো করে লাগিয়ে নেবেন। এবার 10 মিনিট অপেক্ষা করে মুখ ধুয়ে ফেলুন। আপনি সপ্তাহে দুইবার এটা লাগাতেই পারেন, উপকার পাবেন। টক দই আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখবে আর শশার রস আপনার ত্বককে তরতাজা রাখতে সাহায্য করবে। 1 কেজি মধুর জন্য মৌমাছি প্রায় কতগুলো ফুলের কাছে যেতে হয়? 50 লাখ, 30 লাখ, 60 লাখ নাকি 80 লাখ? সঠিক উত্তরটি হল 80 লাখ। ঘুমানোর আগে কি খেলে কোনোদিনও হার্ট অ্যাটাক হবে না? কিশমিশ, গরম জল, শতমূলী নাকি থানকুনির রস? সঠিক উত্তরটি হল গরম জল। চিকিৎসকেরা বলেছেন, রোজ যদি নিয়ম করে বেশি পরিমাণে জল খাওয়া যায় এবং নুন খাওয়ার পরিমাণ কমানো যায়, তাহলে হার্ট অ্যাটাক কমানো যায়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জল পান করলে শরীরের জলের ভারসাম্য বজায় থাকে এবং মেজাজও ভালো থাকে। শরীর থেকে টক্সিন বের করে দেয় হালকা গরম জল বা হালকা গরম জল পান করলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, যার ফলে বেশি বেশি ঘাম হয়। ঘাম রক্ত সঞ্চালন উন্নত করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? গাজর, টমেটো, মাটন নাকি পালং শাক? সঠিক উত্তরটি হল টমেটো। কোন রক্তের গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি? AB group, B group, O group নাকি এ গ্রুপ? সঠিক উত্তরটি হল এ গ্রুপ। একটি গবেষণা অনুসারে যাদের রক্তের গ্রুপ এ, তাদের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি। স্ট্রোকের প্রবণতা দিন দিন বাড়ছে দেশে। আজকাল শুধু বয়স্ক মানুষজনের মধ্যেই নয়, স্ট্রোকের ভয় বাড়ছে অল্প বয়সীদের মধ্যেও। মূলত বদলে যাওয়া জীবনধারা স্ট্রোকের জন্য দায়ী বলেই মনে করছেন চিকিৎসক ও বিশেষজ্ঞরা।
কোন গাছ 300 বছর পর্যন্ত ফল দেয়? আম, লেবু, নাশপাতি নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হল নাশপাতি। চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? বিস্কুট, বাদাম, কলা নাকি জল? সঠিক উত্তরটি হল বাদাম। চায়ের সঙ্গে কোনো প্রকার বাদাম খেতে একেবারেই নিষেধ করছেন পুষ্টিবিদেরা। চায়ের মধ্যে ট্যানিন নামক এক প্রকার রাসায়নিক যৌগ রয়েছে, যা বাদামে থাকা আয়রনের সঙ্গে বিক্রিয়া করে শরীরে টক্সিনের মাত্রা বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি বাদামে থাকা আয়রন শরীর ভালো করে শোষণ করতে পারে না।